প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে এর ৭৮ পৃষ্ঠার ছক সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আমার অনুভূতির কার্যকর প্রকাশ। প্রথমে আমি নিজের চাওয়া গুণ ও বৈশিষ্ট্যগুলো বললাম ও অনুভব করলাম। এরপর কয়েকজন সহপাঠী আমার চাওয়াগুলো একইভাবে আমাকে উদ্দেশ্য করে বলল, আমরা তাও শুনলাম এবং অনুভব করলাম। এভাবে আমরা সচেতনভাবে নিজেদের চাওয়া এই গুণ ও বৈশিষ্ট্যগুলোকে স্বীকৃতি দিলাম। ইতিবাচক স্বীকৃতি সচেতনভাবে গ্রহণ ও অনুভব করার ফলে আমাদের মনে সন্তুষ্টি তৈরি হয়। মনোবৈজ্ঞানিক প্রক্রিয়ার ফলে এভাবে গুণ ও ইতিবাচক বৈশিষ্ট্য আরও জোরদার হয়। আমাদের প্রত্যাশিত গুণ ও বৈশিষ্ট্যগুলোকে অর্জনে প্রেরণা বাড়াতে কাজ করে। আমার বইয়ে আমার অনুভূতি আমার প্রকাশ ছক ১ থেকে ৪ পূরণ করেছিলাম। এবার ওই ছকগুলোতে দেখি এবং সেখান থেকে তথ্য নিয়ে প্রথমে নিচে আমার অনুভূতি আমার প্রকাশ ছক ৫ পূরণ করি। এরপর আরও যে অনুভূতিগুলো হয় এবং যেভাবে প্রকাশ করি তাও নিচের ছকে যোগ করি। লক্ষ্য করো, এখানে একটি ছক দেওয়া আছে, ছক ৫, আমার অনুভূতি আমার প্রকাশ। আমার অনুভূতি হলো ভয়, দুঃখ, রাগ, আনন্দ এবং বাকি তিনটি তোমাকে লিখতে হবে। আর যেভাবে প্রকাশ করি, অর্থাৎ ভয় যেভাবে প্রকাশ করি, দুঃখ যেভাবে প্রকাশ করি, এভাবে পুরো ছক পূরণ করতে হবে। তাহলে চলো এখন আমরা ছক ৫-এর সমাধান দেখে নিই। আমার অনুভূতি ভয় যেভাবে প্রকাশ করি, ভয় পেয়ে প্রথমে ঘাবড়ে যাই, মন আপনা আপনি সংকুচিত হয়ে যায়।
দ্বিতীয়টি হলো দুঃখ। দুঃখ পেয়ে মন খারাপ হয়ে যায়, কিছুক্ষণ পর তা কাটিয়ে উঠি। এরপরে হলো রাগ। রাগ হলে কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, তখন একাকী সময় কাটাই। এরপর হলো আনন্দ। আনন্দ হলে মনে শিহরণ অনুভব করি, আনন্দটাকে ধরে রাখার চেষ্টা করি। এরপরে হতাশা। মনে হতাশা দেখা দিলে প্রথমে ভেঙে পড়ি, হতাশা কাটিয়ে উঠতে সময় লাগে। এরপর উদ্বিগ্ন। উদ্বিগ্ন হলে খুব টেনশন হয়, তখন টেনশন কাটানোর উপায় খুঁজি। সর্বশেষ বিরক্তি। কোনো কিছুতেই বিরক্ত হলে মেজাজ খারাপ হয়ে যায়, তখন বিরক্তির ব্যাপার এড়ানোর চেষ্টা করি। এই ছিল ছক ৫, আমার অনুভূতি আমার প্রকাশের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুভূতি ও প্রকাশ এক ছক সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।